অক্ষয় তৃতিয়া হিন্দু ধর্মে এক পবিত্র দিন, যাকে বলা হয় সর্বসিদ্ধি দিবস। এই দিনে যা কিছু শুরু করা হয় তা চিরস্থায়ী হয়। অক্ষয় অর্থাৎ যা ক্ষয় হয় না। কিন্তু কেন এই দিন এত গুরুত্বপূর্ণ? কোন ঘটনা বা পৌরাণিক স্মৃতি এর পেছনে রয়েছে? এই গল্পে আমরা জানব সেই দান, সেই ত্যাগ আর সেই শুভ সূত্রের কথা, যা এই তিথিকে অমর করে তুলেছে। একবার কালপ্রলয়ের পরে যখন নতুন সৃষ্টির প্রস্তুতি নিচ্ছেন ব্রহ্মা, তখন দেখা যায় প্রজাদের মধ্যে ভয়ানক ক্ষুধা ও দারিদ্র্য। মানুষ জন্ম নিচ্ছে, কিন্তু খাদ্য নেই, ভরণ পোষণ নেই। তখন দেবী পার্বতীর রূপ নেন অন্নপূর্ণা দেবীর। তিনি ব্রহ্মাকে বলেন, আমি দেবী অন্নপূর্ণা, আমি দান করব এমন অন্ন যা কখনো ফুরোবে না, যা সব প্রাণের ক্ষুধা নিবারণ করবে। এই অন্নদান শুরু হয় এক শুভ মুহূর্তে, চন্দ্রের তৃতীয়া তিথিতে, যা পরে অক্ষয় তৃতীয়া নামে খ্যাত হয়। এই থেকেই শুরু হয় অক্ষয় দানের যুগ। মহাভারতের সময় বনবাসে থাকা পাণ্ডবরা যখন দুঃখের মধ্যে দিন কাটাচ্ছিলেন, একদিন অতিথিদের আপ্যায়নের অসহায়তায় দ্রৌপদী কান্নায় ভেঙে পড়েন। তখন শ্রীকৃষ্ণ আসেন এবং তাকে স্মরণ করিয়ে দেন সেই অলৌকিক পাত্রের কথা, যা যুধিষ্ঠির সূর্যদেবের কাছ থেকে পেয়েছিলেন। এই পাত্রে প্রতিদিন যতক্ষণ না দ্রৌপদী নিজে আহার করেন ততক্ষণ অবধি অন্ন ফুরায় না। এই অলৌকিক পাত্র লাভ করা হয় অক্ষয় তৃতীয়ার তিথিতে। কৃষ্ণ বলেন, এই দিনে তুমি যা চাও তা চিরস্থায়ী হবে। দান, পূজা, তপস্যা সব হবে অক্ষয়। অর্থাৎ এই তিথির শক্তি এমন যে তা দরিদ্র ও অপূর্ণতার অবসান ঘটায়। এই তিথিতেই কুবেরকে ধন সম্পদের অধিপতি করেন শিব। তিনি কুবেরকে বলেন, এই দিন থেকে শুরু করো তোমার সম্পদের রক্ষা। আজকের দিনটি চিরস্থায়ী দানের প্রতীক হবে। তাই এই দিন ধন লাভ, স্বর্ণক্রয় ও ব্যবসা শুরুর জন্য শুভ বলে বিবেচিত হয়। এই দিনেই জন্ম নেন পরশুরাম, বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি এক অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ব্রাহ্মণ হয়েও যুদ্ধের পথ বেছে নিয়েছিলেন। তিনি বলেন, আমি সেই শক্তি যে পাপকে ধ্বংস করে, ন্যায়ের স্থাপন করে। অক্ষয় তৃতীয়ার দিনে জন্ম নিয়েছি বলেই আমার কর্ম হবে চিরন্তর ও শুদ্ধ।
তার জন্ম এই তিথিকে দেয় অন্যায়ের সাহসের এবং আত্মসংযমের নতুন ব্যাখ্যা। পুরাণে আছে, এই অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়েছিল সত্যযুগ, চার যুগের প্রথম ও সর্বশ্রেষ্ঠ যুগ, যেখানে মানুষ ছিল পুণ্যবান ও সত্যনিষ্ঠ। ব্রহ্মা বলেন, এই তিথি শুধু একটি দিন নয়, এটি এক যুগের সূচনা, সত্য, ধর্ম ও শুভ শক্তির আবির্ভাব। এই কারণে অক্ষয় তৃতীয়া শুভ সময়ের প্রতীক। এই তিথি আমাদের শেখায়, দান করলে তা হাজার গুণে ফিরে আসে। শুভ কর্ম কখনো ক্ষয় হয় না, শুরু করলে সঠিক সময়ে ফল হবে অনন্ত। অক্ষয় তৃতীয়া শুধু ইতিহাস বা পূজা নয়, এটা এক জীবন দর্শন, যেখানে দান, ধৈর্য, সত্য আর শুদ্ধতার মূল চিরন্তর। অক্ষয় তৃতীয়ার দিন একটি শুভ চিন্তা, একটি সৎ কাজ এবং ভালো শুরু তোমার জীবনে হয়ে উঠতে পারে অমর কাহিনী। অক্ষয় তৃতীয়ার আদি অর্থ ছিল দেবতাদের কর্ম ও দান, কিন্তু সময়ের সাথে বদলে গেছে প্রেক্ষাপট, বদলে গেছে আমাদের সমাজ, কিন্তু বদলায়নি সেই চিরন্তর বার্তা, যা সত্য, যা ভালো, যা নিঃস্বার্থ, তাই চিরস্থায়ী। তাই আমি তোমাদের শোনাতে চাই তিনটি আধুনিক গল্প, যেখানে অক্ষয় তৃতীয়ার চেতনা লুকিয়ে আছে আমাদের মধ্যেই। তিনটি চরিত্র, তিনটি হৃদয় আর তিনটি দান, যা দেখিয়ে দেয় অক্ষয়ত্ব কেবল পুরাণে নয়, আমাদের ছোট ছোট কাজেও লুকিয়ে আছে। প্রথম গল্প একজন আধুনিক মেয়ে, যার নাম অর্পিতার। কলকাতার এক অনাথ আশ্রমে কাজ করে অর্পিতা সেন, যিনি নিজের বেতনের অর্ধেক দিয়ে শিশুদের পড়াশোনা করান। সহকর্মীরা হাসাহাসি করে, এত ভালো মানুষ হওয়ার দরকার কি? কিন্তু অক্ষয় তৃতীয়ার সকালে অর্পিতা দেখতে পায় একটি মেয়ে, যার নাম পায়েল। সে পড়াশোনা শেষ করে চাকরি পেয়ে গেছে এবং আশ্রমে এসে তাকে বলে, আপনার দেওয়া বই খাতা, খাবার, সেটাই আমাকে আজ এই জায়গায় পৌঁছে দিয়েছে। এই দান ছিল অক্ষয়। অর্পিতার চোখে জল চলে আসে। সে বুঝতে পারে এই দিনেই তার জীবনের সবচেয়ে অক্ষয় ফল সে পেয়েছে, যা হলো কৃতজ্ঞতা। দ্বিতীয় গল্প হলো তিথির। এক মধ্যবিত্ত পরিবারে বাবা মা ঠিক করেছেন অক্ষয় তৃতীয়ায় স্বর্ণ কিনবেন, কিন্তু মেয়ে তিথি বলে, আমরা না হয় এবছর গরিবদের জন্য কম্বল কিনে দিই, স্বর্ণ নয়, ওদের মুখের হাসিই হোক আমাদের সম্পদ। প্রথমে বাবা মা অবাক হলেও পরদিন তারা গিয়ে 5টা পরিবারকে খাবার ও কাপড় দেন। মাসখানেক পর সেই পরিবারগুলোর মধ্যে একজন চাকরি পায় ও তিথির বাবাকে ফোন করে বলে, আপনার দেওয়া সহায়তায় আমি বাঁচতে পেরেছি, আপনি আমার সন্তানদের কাছে ঈশ্বর। এই অনুভূতি ছিল চিরস্থায়ী। তৃতীয় গল্প শিখরের।
শিখর একজন যুবক যিনি নিজের এলাকায় দুর্নীতির বিরুদ্ধে রিপোর্ট করেন। তাকে ভয় দেখানো হয়, কিন্তু সে সংবাদপত্রে একটি রিপোর্ট করে যা এক বড় কোম্পানির দুর্নীতি ফাঁস করে দেয়। সেটি ছিল অক্ষয় তৃতীয়ার দিন। সেই দিনেই সরকার ব্যবস্থা নেন এবং তাকে একজন নাগরিক বীর হিসেবে সম্মান দেন। শিখর বলে, আমি কোনো মহাদান করিনি, আমি শুধু ভয় না পেয়ে সত্যকে দান করেছি। এই সাহস ছিল আজকের যুগের পরশুরামের রূপ। এই তিনটি গল্প, অর্পিতা, তিথি আর শিখর, আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় অক্ষয় তৃতিয়া মানে শুধু স্বর্ণ কেনা নয়, বরং এমন কিছু করা যা মানুষের হৃদয়ে অমর হয়ে থাকে। দান মানে কেবল ধন নয়, সময়, শিক্ষা, সাহস, এও অক্ষয় দান। আর এই অক্ষয় কাজগুলি আমাদের করে তোলে মানুষের চেয়েও বড় কিছু। হয়তো একদিন কোনো শিশু তোমার দিকে তাকিয়ে বলবে, তোমার দেওয়া ভালোবাসাই আমাকে মানুষ করেছে। তখন বুঝবে তোমার জীবনে হয়ে উঠেছে অক্ষয়। তাই আজ একটা প্রশ্ন থাক, তুমি কি রেখে যাচ্ছ এমন কিছু যা কখনো শেষ হবে না?